সকল প্রিয় ছাত্রছাত্রীকে আমার ইউটিউব চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত। বন্ধুরা, আজকের করাচ্ছি মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারের চারশো ছত্রিশ পেজে চারশো ছত্রিশ পেজের আজকের করাচ্ছি পাটিগণিত এবং বীজগণিত, অর্থাৎ পাঁচ ছয় সাত আট এই অঙ্কগুলো করাচ্ছি। বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো পাঁচের একেরটাতে আছে বার্ষিক ফোর পার্সেন্ট হার সুদে দুই বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অন্তর দেওয়া আছে রুপিজ এইটটি, এইটি টাকা হলে আশি টাকা হলে আসল নির্ণয় করো। তো আমরা সরল সুদের ক্ষেত্রে আর চক্রবৃদ্ধির ক্ষেত্রে দুটো আলাদা সূত্র আছে। তো এখানে সময়টা আমাদের দেওয়া আছে। সরল সুদের ক্ষেত্রে আমরা টি লিখবো, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমরা এন লিখবো, টু দু বছর। আর আসল দেওয়া নিয়ে ধরিলাম আসল, আসলকে পি ধরা হয় এক্স টাকা। আর মানে বার্ষিক সুদের হার এটা হচ্ছে ফোর পার্সেন্ট দেওয়া আছে। এবার সরল সুদের ক্ষেত্রে মোট সুদ যে আই আমরা জানি পিটিআর বাই হান্ড্রেড, তো এখানে পিটা এক্স ধরেছি, টিটা দু বছর দেওয়া আছে, আরটা ফোর পার্সেন্ট দেওয়া আছে, সেখান থেকে আমরা পেলাম এটা, এটা কি সরল সুদ। একই রকম এবার আমরা কি বের করছি, চক্রবৃদ্ধি সুদ। চক্রবৃদ্ধি সুদের সূত্রটা প্রয়োগ করে দিলাম। ডাইরেক্ট সূত্রটা চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে বেরোবে না, সমূল চক্রবৃদ্ধি আগে বের করতে হবে। সমূল চক্রবৃদ্ধি এ সমান P into one plus R by hundred to the power N. P সমান এক্স ধরেছি, আর বইতে আমাদের দেওয়া আছে ফোর পার্সেন্ট, এন আছে টু, তাহলে এখান থেকে আমরা এটা পেলাম। এবারে ফোর আর হান্ড্রেড কেটে দিলাম, ওয়ান আর twenty four, twenty four twenty five, twenty five আর ওয়ান এক করলে টোয়েন্টি সিক্স, আর নিচে এর স্কোয়ার, টোয়েন্টি সিক্সকে টোয়েন্টি সিক্স দিয়ে ইন্টু করলাম, আর টোয়েন্টি ফাইভকে টোয়েন্টি ফাইভ দিয়ে ইন্টু করলাম। এটা কি হলো সমূল চক্রবৃদ্ধি, মানে সুদ এবং আসল। এবার এটা থেকে আসলটা যদি আমরা এক্স বাদ দিয়ে দিই তাহলে আমরা চক্রবৃদ্ধি সুদ পাবো। চক্রবৃদ্ধি সুদ তাহলে কত, এটা সুদ এবং আসল, আর এটা আসল বাদ দিয়ে দিলাম, পড়ে থাকলো সুদ, এটা হচ্ছে সুদ, চক্রবৃদ্ধি সুদ। আর প্রশ্নেই বলা আছে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের অন্তর আশি টাকা, বুঝলে। আর সবসময় চক্রবৃদ্ধি সুদ বেশি হয়, মানে পর্ব যদি এক হয়, এক পর্বের বেশি হলে তাহলে আশি টাকা এখানে দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি এটা কি বেরিয়েছিল, এটা চক্রবৃদ্ধি সুদ, আর এটা কি বেরিয়েছে সরল সুদ, এটা। তাহলে এইটা থেকে এটা বিয়োগ করলে হবে রুপিজ আশি, আশি টাকা। সেখান থেকে আমরা এইটা সমান আশি টাকা পেলাম। এবারে এর নিচে দুটো লসাগু করেছি, লসাগু করে লসাগু এটাতে ভাগ করে যেমন করে করতে হয় জানো, আবার এটাতে ভাগ করে এটাতে গুণ আশি। এবারে মাইনাস করেছি, এই যেটা ইন্টুটা ভাগ হয়, ভাগটা ইন্টু হয়, এটা ভাগ আছে, এখানে ইন্টু হলো এত টাকা, তাহলে পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমরা লিখতে পারি অতএব তার আসল ছিল পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু ভাষা দিয়ে তোমাদের লিখতে হবে। এরপরে পাঁচের দুইয়েরটাতে আছে তিন বন্ধু যথাক্রমে ছ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা ও ন হাজার একশো টাকা দিয়ে একটি ছোট্ট ব্যবসা শুরু করলে এবং ঠিক এক বছর পর চোদ্দো হাজার চারশো টাকা লাভ হলে ওই লাভের দুইয়ের তিন অংশ তারা সমানভাবে এবং বাকি অংশ তারা মূলধনের অনুপাতে ভাগ করে নিলে কে কত টাকা পাবে। তাহলে এখানে তিন বন্ধুর প্রথমে আমরা কি করব, মূলধনের অনুপাতটা যেটা আমরা দেওয়া আছে মূলধন, সেখান থেকে মূলধনের অনুপাতটা বের করে নেব। প্রথম বন্ধুর মূলধন, দ্বিতীয় বন্ধুর মূলধন, তৃতীয় বন্ধুর মূলধন থেকে আমরা অনুপাতটা বের করে নেব। প্রথমে দুটো করে জিরো কেটে দিয়েছি, তারপর এটা তেরোর নামতে আছে, তার পাশে পঁয়ষট্টি, তেরো চারে বাহান্ন, তেরো সাথে একানব্বই, তাহলে এটা প্রথম বন্ধু, এটা দ্বিতীয় বন্ধু, তৃতীয় বন্ধু মূলধন অনুপাত পেয়ে গেলাম। এবারে মোট লাভ বলেছে চোদ্দো হাজার চারশো টাকা, তার দুইয়ের তিন অংশ মানে দুইয়ের তিন দিয়ে গুণ করতে হবে। এবারে থ্রি আর চোদ্দো হাজার চারশো কাটাকাটি হলো, এটা আমরা পেলাম এত টাকা। তাহলে এই টাকাটা বইতে বলেছে প্রশ্নে যে দুইয়ের তিন অংশ তারা সমানভাবে ভাগ করবে আর বাকি অংশ, তাহলে মোট লাভ যদি এত হয়, এটা যদি তারা সমানভাবে ভাগ করে তাহলে বাকি থাকে কত? মোট লাভ থেকে এই টাকাটা যেটা ভাগ হয়ে গেছে সেটা বাদ দিলে বাকি টাকাটা, বাকি টাকাটা বলেছে মূলধনের অনুপাতে ভাগ করবে। তাহলে এটা ভাগ করবে মূলধনের অনুপাতে, আর এটা হচ্ছে তিনজনে সমানভাবে ভাগ করবে, তিনজন ছিল, তাহলে এই টাকা থেকে প্রত্যেকে কত পাবে, যেহেতু তিনজন ছিল তিন দিয়ে ভাগ করব, দুজন থাকলে দুই দিয়ে এরকম, তাহলে এত টাকা করে প্রত্যেকে পাবে, এত টাকা করে। আর এই টাকাটা মূলধনের অনুপাতে ভাগ করবে, তাদের মূলধন কত, এটা এটা এটা, তাহলে প্রথম বন্ধু পাবে ফাইভ বাই এইট, তিনটে যোগ করতে হবে, ফাইভ ফোর আর সেভেন যোগ করলে সিক্সটিন, তাহলে ফাইভ বাই সিক্সটিন গুণ এটা, দ্বিতীয় বন্ধু পাবে ফোর বাই সিক্সটিন গুণ এটা, তৃতীয় বন্ধু পাবে সেভেন বাই সিক্সটিন গুণ এটা। অর্থাৎ এই অনুপাতগুলো সমষ্টিগুলো যোগ করে ফাইভ বাই এটা এটা যোগ করতে হবে সিক্সটিন, সেটা হচ্ছে আনুপাতিক ভাগ হার প্রথম বন্ধু, দ্বিতীয় বন্ধুর ফোর বাই সিক্সটিন, তৃতীয় বন্ধুর সেভেন বাই সিক্সটিন আনুপাতিক ভাগ হার, তাকে যে লাভটা ভাগ হবে সেটা গুণ করতে হবে। তো সেটা আমরা করেছি। দেখো তাহলে এখান থেকে আমরা কি করতে পারি যে প্রথম বন্ধু এই যে আট মানে চার হাজার আটশো তাকে প্রথম বন্ধু কত পাবে, ফাইভ বাই সিক্সটিন গুণ এত সমান এত, দ্বিতীয় বন্ধু পাবে কত, তৃতীয় বন্ধু পাবে কত, এখান থেকে পেয়ে গেলাম। এইবারে দেখো একদম প্রথম থেকে, প্রথমে কিন্তু প্রথম বন্ধু যেটা আমরা তিন দিয়ে ভাগ করেছি, প্রথমে কিন্তু প্রথম বন্ধুও তিন হাজার দুশো টাকা পেয়েছে, দ্বিতীয় বন্ধু তিন হাজার দুশো টাকা পেয়েছে, আবার তৃতীয় বন্ধু তিন হাজার দুশো টাকা পেয়েছে সমানভাবে ভাগ করার পরে। ওখানে সবাই প্রথমও পেয়েছে, দ্বিতীয় পেয়েছে, তৃতীয় পেয়েছে তিন হাজার দুশো করে। আবার প্রথম বন্ধু এখানে এত পেয়েছে, তার মোট কত পাবে না এত যুক্ত এত, দ্বিতীয় বন্ধু এখানে পেয়েছে, দ্বিতীয় বন্ধু মোট পাবে এত যুক্ত এত, তৃতীয় বন্ধু এখানে পেয়েছে, তাহলে তৃতীয় বন্ধু মোট পাবে এত যুক্ত এত। সেই কথাটাই আমরা লিখেছি। অতএব প্রথম বন্ধু মোট পায় এটা যুক্ত এটা সমান এত, এত যুক্ত এত সমান এত, যোগ করে দেবে, উত্তর হয়ে গেল বন্ধুরা। এরপরে আমরা ছয়টাতে যাচ্ছি। ছয়ের অঙ্কটাতে আছে যে ওয়ান প্লাস এম স্কোয়ার ব্র্যাকেটের মধ্যে আছে, তারপরে আবার x square plus two m c x plus c square minus a square equal zero সমীকরণের বীজদ্বয় বাস্তব সমান হলে দেখাও যে c square equal a square ব্র্যাকেটের মধ্যে মানে into one plus m square. এখানে বাস্তব সমান বলেছে। এখন আমরা জানি সমীকরণের যে সাধারণ যে সমীকরণ, আদর্শ সমীকরণ, সেক্ষেত্রে বীজদ্বয় কখন বাস্তব সমান হবে না, যদি সেটা আমাদের জানতে হবে, যদি নিরূপক, যদি নিরূপক, নিরূপকটাকে বলা হচ্ছে, এটাকে বলে নিরূপক, নিরূপক B square minus four AC zero হয়, যদি নিরূপক B square minus four AC zero হয় তাহলে বাস্তব সমান হবে, আর যদি জিরোর কম হয় তাহলে কোনো বাস্তব মান পাওয়া যাবে না বা বীজ মান বীজ পাওয়া যাবে না, বুঝতে পেরেছো? আর জিরোর থেকে বড় হলে আমরা কিন্তু বীজ পাবো, হ্যাঁ, এবং অসমান। তো এখানে তাহলে এখানে এটা এটা কোথায় না আদর্শ সমীকরণে, যেটা A X square B X plus C, কিন্তু এখানে এর জায়গায় কি আছে, এটা এটা এক্স এর কাছে যেটা থাকে সেটা বির জায়গায় আছে এটা, আর যেটা হচ্ছে ধ্রুবক মানে যেখানে এক্স থাকে না সেটা হচ্ছে সি, তাকে বলা হচ্ছে সি। তাহলে আমরা দেখলাম এখানে এক্স স্কোয়ারের কাছে এ মানে এটা এ, এক্স এর কাছে বি মানে এটা বি, যেটা হচ্ছে ধ্রুবক রাশি এক্স থাকে না সি মানে এটা সি। এবারে এখানে আমরা জানি B square minus four AC সমান জিরো হলে বাস্তব বীজদ্বয় সমান হবে, তাহলে এর জায়গায় বির জায়গায় এবং সি জায়গায় বসিয়ে দিলাম, বির জায়গায় যা ছিল এর জায়গায় যা ছিল বসিয়ে দিলাম, এটা আবার স্কোয়ার করেছি, আবার এই দুটো গুণ করেছি, চার আছে আর কিছু না, যেটা কাটাকাটি কাটাকাটি করে দিয়েছি। এবার এই যেগুলো পড়ে থাকলো থাকলো, এবারে এখান থেকে এই দুটো থেকে এই দুটো থেকে আমরা ফোর এ স্কোয়ার কমন নিয়েছি, এটা পড়ে থাকলো আর এটা এদিকে থাকলো, বুঝতে পেরেছো? কারণ প্রশ্নে দেওয়া ছিল সি স্কোয়ার, এবারে এর ফোর বা আমরা এটাই লিখেছি, আবার এদিকেটা সমান এটা মানে এদিকেটা সমান এটা, তখন কিন্তু চিহ্ন চেঞ্জ হবে না, এটা এদিকে আসে এটা এদিকে আসছে বলে চিহ্ন চেঞ্জ হবে হবে না। কেন হবে না? না পুরোটা যদি এদিকে আসে আর এর পুরোটা যদি ওইদিকে যায় তখন চিহ্ন চেঞ্জ করার দরকার নেই। কি বলছি বুঝতে পেরেছো? এবারে তাহলে ফোর সিক্স মানে এটা যদি হয় সিক্স, তাহলে সি স্কোয়ার সমান নিচে ফোর হয়ে গেলে ফোর ফোর কেটে গেল, এবার এটা থাকলো আর এটাই প্রমাণ করতে বলেছিল, এটা হয়ে গেল, বুঝতে পেরেছো? এরপর একটা সমাধান আছে, কি আছে সমাধানটাতে? এরপরেরটাতে আছে সমাধান করতে বলেছে X plus A by X minus এর whole square minus five into X plus A by X minus A plus six হ্যাঁ ইকুয়াল জিরো, যেখানে এ not equal zero. এটা সমাধান করতে বলেছে, মানে এক্স এর মান বের করতে বলেছে। তো এই অঙ্কে দেখো এই অংশটা এই অংশটা হুবহু একই, তাহলে এটাকে আমি এক্স আর এ ছাড়া বাকি কিছু ধরবো, পি ধরতে পারি, টি ধরতে পারি, ক্যাপিটাল এ ধরতে পারি, এরকম। তো এখানে আমি পি ধরেছি, তো তাহলে এটার উপরে স্কোয়ার আছে জন্য পি স্কোয়ার, এটার উপরে স্কোয়ার নিয়ে জন্য শুধু পি, আর যা আছে থাকলো এটা থাকলো, তাহলে পি ধরেছি লিখে দিলাম। এবার এই অংশটা কি করেছি, মিডিল টার্ম করেছি, ছয়কে ভেঙে ফাইভ করতে করেছি, থ্রি ইন্টু টু সিক্স হয়, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, আর থ্রি আর টু অ্যাড করলে ফাইভ হয়। হুম, এটা ফাইভ কিন্তু সিক্স মাইনাস ওয়ানও ফাইভ হয়, আর সিক্স আর ওয়ান ইন্টু করলেও সিক্স হয়, কিন্তু তখন এটা মাইনাস সিক্স হবে, কিন্তু এখানে আছে প্লাস সিক্স। এই অংশটা তোমরা খেয়াল করবে। এবারে মিডিল টার্ম তোমরা জানো, মিডিল টার্ম করে নিয়েছি। এবার দুটো গুণফল শূন্য হলে তাহলে এটা সমান একবার শূন্য হবে অথবা এটা সমান, বুঝতে পেরেছি? এই দুটো থেকে কমন নিয়েছি, এটা চলে এটা থাকলো, এটা চলে গেলে এটা থাকলো, একটু ছোটো হয়ে গেছে লেখাটা, তাহলে এটা সমান জিরো অথবা এটা সমান জিরো, সেখান থেকে পির মান পেলাম এত, আর এখানে পির মান পেলাম। অঙ্কে তো পি ছিল না প্রশ্নে, পিটা কি ধরেছিলাম, X plus A minus by X minus A, তো সেখানে আমরা লিখে দিতে পারি যে পি এর মান বসিয়ে পাই, বা পি এর স্থান পরিবর্তে X plus A by X minus A বসিয়ে পাই, আমরা এটা লিখে দিতে পারি। তো এবারে এটা কোনাকুনি গুণ করেছি, এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন, এক্সগুলো এদিকে এসেছে, চিহ্ন চেঞ্জ হয়েছে, আর ওয়াইগুলো ওইদিকে গেছে, হ্যাঁ ওয়াইগুলো নয়, যেগুলোতে এক্স নেই, সরি, ওইগুলো গেছে, এবার উত্তর বেরিয়ে গেল, এরা উত্তর বেরিয়ে গেল। এদিকেও একই রকম সেম করা আছে, অতএব নির্ণয় সমাধান এটা হয়ে গেল। এরপরে এরপরে দেখো সাতের দুয়েরটাতে, সাতের দুয়েরটাতে কি আছে, three root eight minus two root twelve plus root twenty by three root eighteen minus two root twenty seven plus root forty five into three by two. এটা কি করতে বলেছে, সরল করতে বলেছে। এখন রুটের ভিতরে যদি বড় সংখ্যা থাকে, এইট মানে কি two into two into two, মানে তিনবার দুই, তাহলে দুবারের জন্য একবারে বেরিয়ে গেল, আরেকবার বেরোতে পারলো না। দুটো দুইয়ের জন্য একটা বর্গমূলের ভিতরে দুবার থাকলে বেরিয়ে যায়। টুয়েলভ মানে কত, সেরকম two into two into three, তাহলে দুটো টু বেরিয়ে গেল, একটা আর একটা থাকলো। আর এই টুটা কিন্তু এটা একটা টু বেরিয়েছে, দুটো টু ভিতরে থাকলে একটা বেরিয়ে যায়। এইভাবে আমরা কি করেছি, যেগুলো দুবার করে আছে বেরিয়ে বের করে নিচ্ছি, আর কিছুই না। এবারে এই অংশটাতে লক্ষ্য করে দেখো, এখানে টু, এখানেও টু, এখানে এই যে টু, টু, এখানে টু, এখানে টু আছে কমন, এখানে দেখো এখানে থ্রি, এখানে থ্রি, এখানে থ্রি, বর্গমূলের বাইরে থ্রি, তাহলে টু বাই থ্রি কমন নিলে এটা পড়ে থাকলো এখান থেকে, আর এখান থেকে থ্রি কমন এটা পড়ে থাকলো। আবার এখানে দেখো এই থ্রি উপরে নিচে গুণ চিহ্ন থাকলে কেটে যায়, আর এটাও দেখো পুরোটা কেটে গেছে, তাহলে ওয়ান, এটা প্রমাণিত হয়ে গেল, ঠিক আছে। এবারে এর পরের অঙ্কটাতে বলেছে এটা সমান এটা সমান এটা হলে, এটা বলেছে এটা সমান এটা সমান এটা হলে, এবার প্রমাণ করতে বলেছে যে দেখাও যে A equal B equal C, এটা দেওয়া আছে, এটা সমান এটা সমান এটা। এখন দেখো আমরা এটা পুরোটাকে যদি একটা ধরি, ধরো এই পুরোটা এ এটা বি, তাহলে A minus B by A B যদি থাকে বা যাই থাক, তখন আমরা এটা বাই এটা বিয়োগ এটা বাই এটা লিখতে পারি, ভেঙে লিখতে পারি, এইটা লিখেছি, বুঝতে পেরেছো? এটা মাইনাস এটা বাই এটা থাকলে এটা বাই এটা, এটা বাই এটা আমরা লিখতে পারি, এটা ভেঙে লিখেছি, প্রত্যেকটাতে এরকম করে ভেঙে লিখেছি। এবারে এটা পুরোটা দেখো উপরে নিচে ওয়ান মানে সমান হয়ে গেলে কি হয়, ওয়ান হয়, তাহলে ওয়ান, আর এটা থাকলো, এখানেও ওয়ান, এটা থাকলো, সব থাকলো। এবারে প্রত্যেকটা থেকে আমরা ওয়ানকে তুলে দিয়েছি এবং মাইনাসকেও তুলে দিয়েছি, তাহলে এটা বাই এটা, এটা বাই এটা, এটা বাই থাকলো। এটা তোমরা কিন্তু ব্র্যাকেটে লিখে দেবে যে, বুঝতে পেরেছো? হুম, যে প্রতিটি এ থেকে অংশ থেকে ওয়ান তুলে দিলাম এবং মাইনাস দিয়ে গুণ করলাম বা মাইনাস তুলে দিলাম, এরকম লিখতে হবে। তাহলে এটা বাই এটা, এটা, এটা থাকলো। এবারে আমরা এটার সঙ্গে এটার সঙ্গে প্রত্যেকটার সঙ্গে ওয়ান যোগ করেছি, প্রত্যেকটার সঙ্গে ওয়ান যোগ করেছি, বুঝতে পেরেছো? হ্যাঁ, ওয়ান যোগ করেছি, তাহলে আমরা কি পাবো? এখানে ওয়ান যোগ করলে প্লাস ওয়ান করলে আমরা একসাথে করে দিয়েছি, যেহেতু এই একটা অঙ্ক আগেও করিয়েছিলাম, এখানে প্লাস ওয়ান, এখানে প্লাস ওয়ান, প্লাস ওয়ান করলাম, তাহলে এটা লসাগু হলো উপরে সি প্লাস এই ওয়ান থাকার জন্য এ প্লাস বি প্লাস মানে এ প্লাস বিটা উপরে চলে যাবে, এখানে বি প্লাস এটা উপরে চলে যাবে, সি প্লাস এটা উপরে, এটা হয়ে যাবে। এবারে বইতে যেহেতু বলেছে এটা এটা not equal zero, not equal zero প্রশ্নে বলে দিয়েছে, তাহলে আমরা এটা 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 তুলে দিলাম, তাহলে এটা বাই এটা, এটা বাই এটা, এটা বাই এটা থাকলো। আবার আমরা কি হচ্ছে ব্যস্ত প্রক্রিয়া করেছি, উপরটা নিচে, উপরটা নিচে, উপরটা নিচে, অর্থাৎ A plus B equal B plus C equal C plus A, এটা লিখেছি। আর এবারে আমরা এই দুটোর সাথে যদি তুলনা করি, এটার সাথে এটা তুলনা করলাম, এখানে বি বি চলে গেল, এ সমান সি। আবার এটার সাথে এটা যদি তুলনা, এটার সাথে এটা করতে পারো, এটার সাথে এটা, এটার সাথে এটা করতে পারো, এটার সাথে এটা বা এটার সাথে এটা করতে পারো, যদি এখান থেকে তাহলে এ সমান সি পেলাম, আবার এখানে বি সমান সি, তার মানে আমরা লিখতে পারি এ সমান বি সমান সি, যেটা প্রমাণ করতে বলেছিল, বুঝতে পেরেছো? এরপরে আর এরপরে আটের দুয়েরটা, আটের দুয়েরটাতে কি আছে? আটের দুয়েরটাতে আছে এটা বা এটা, এটা বা এটা সমান ওয়ান। ওয়ানটা কিন্তু ছাপাতে ভুলে গেছে, ওয়ান। হ্যাঁ, ওয়ান হলে এবারে বাম পক্ষ মানে এই একটা বলে দিয়েছে যে এত সমান দেখা। আচ্ছা দেখছি আটেরটাতে কী আছে, এটা বা এটা, এটা বা এটা বা এটা বা এই সমান, এটা ওয়ান দেওয়া নেই, এখানে সমান ওয়ান হবে, হলে এত বাই এত, এত বাই এত সমান ওয়ান দেখা, ওয়ান দেখা, মানে এইটা সমান ওয়ান দেখাতে হবে। তো এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে তাহলে এটা বা এটা বা এটা বা সমান এটা ওয়ান দেওয়া আছে, তাহলে এক্স স্কোয়ার সমান ওয়ান দিয়ে গুণ করলে এটা, বি স্কোয়ার ওয়াই স্কোয়ার সমান এটা, জেড স্কোয়ার সমান এটা। এবারে এটা বাম পক্ষ, আমি বাম পক্ষে এটাকে আমরা এখানে এ দিয়ে গুণ করেছি, নিচেও এ দিয়ে গুণ করেছি, এখানে বি দিয়ে গুণ করেছি, নিচেও বি দিয়ে গুণ, এখানে সি দিয়ে গুণ করে জেড দিয়ে, ভুল হয়ে গেল বন্ধুরা। এই উপরটা এখানে এক্স দিয়ে গুণ করেছি, এখানে এক্স দিয়ে গুণ করেছি, এখানে ওয়াই দিয়ে গুণ করেছি, এখানে ওয়াই দিয়ে গুণ করেছি, এখানে জেড দিয়ে গুণ করেছি, এখানে জেড দিয়ে গুণ করেছি, বুঝতে পেরেছি? তাহলে এ এক্স এক্স দিয়ে গুণ করেছি, এ এক্স যুক্ত এক্স স্কোয়ার, এক্স এক্স দিয়ে গুণ করলে, ওয়াই দিয়ে বি ওয়াই, এখানে বি ওয়াই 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 দিয়ে গুণ করলে বি স্কোয়ার, এখানে জেড দিয়ে C Z, C Z জেডকে জেড দিয়ে গুণ করলে সি স্কোয়ার, এটা আমরা করেছি। এবারে যে এক্স এস যে স্কোয়ার, এই মানটা যে পেয়েছি, এক্স স্কোয়ারের যে মানটা পেয়েছি B Y plus C Z, এখানে এক্স স্কোয়ারের জায়গায় যে A X plus X square ছিল, তো এক্স স্কোয়ারের জায়গায় এই মানটা বসিয়ে দিয়েছি। একই রকম ওয়াই স্কোয়ারের যে মানটা পেয়েছি, এখানে যে বি ওয়াই যুক্ত ওয়াই স্কোয়ার আছে, তো ওয়াই স্কোয়ার না লিখে আমরা এই মানটা বসিয়ে দিয়েছি, একই রকম জেড এর মানটা বসিয়ে দিয়েছি। এবারে তিনটে দেখো সাজালে A X plus B Y plus C Z, যোগ চিহ্ন আগে পরে থাকলে একই সংখ্যা থাকে, এটাই থাকলো। আর এটা দিয়ে লসাগু, এটা এটা লসাগু এটা হলো, লসাগু দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ান কেটে দিয়ে গুণ করলে এটা যুক্ত এটা যুক্ত এটা। এবারে দেখো লক্ষ্য করে, তাহলে এটা লস, এটা এটা লসাগু এটা হলো, এই লসাগু এটাতে ভাগ, ভাগ দিলে ওয়ান, ওয়ান কেটে দিয়ে গুণ করলে এটা, আবার এটাতে ভাগ করলে ওয়ান, ওয়ান কেটে দিয়ে গুণ করলে এটা, এটা, তার মানে উপরে সমান হয়ে গেল ওয়ান, আর এটাই ডান পক্ষ প্রমাণিত। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না, একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে এইভাবে এবিটিএ এবং পর্ষদের টেস্ট পেপারে জীবন বিজ্ঞান, অঙ্ক এবং ফিজিক্যাল সায়েন্স দিতে থাকছি। তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে বন্ধুরা প্লিজ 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 তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। এবং বড়রা যারা দেখছেন আপনারাও আশীর্বাদ করুন, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে একটু আশীর্বাদ করুন এবং লাইক ও কমেন্ট করতে বা অ্যাডভাইস দিতে ভুলবেন না। আর সবাই খুব খুব ভালো থাকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব খুব সুস্থ থাকো, সবার পরীক্ষা ভালো হোক। আর জয় হিন্দ, বন্দে মাতরম।